আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ইলিশ মাছের লেজ ভর্তা। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি ইলিশ মাছের লেজ আজকে ভর্তা করব, এজন্য একটু বড় সাইজের লেজ নিয়ে নিচ্ছি। আমি একটু মাছের অংশটা বেশি রাখছি লেজে। এখন হচ্ছে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। মেখে আমি একটু রেস্টে রেখে তারপর হচ্ছে এটা ভেজে নিব তেলে। আমি সুন্দর করে লবণটা আর হলুদটা মেখে নিচ্ছি। আমি আগে কখনো এই ভর্তাটা করিনি, আজকে ফার্স্ট করব। তো আমি ট্রাই করব করার জন্য। আমি চুলায় কড়াই দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে এতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হলুদ লবণ মেখে রাখা লেজটা দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি এখন কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি শুকনো মরিচটাও ভেজে নিব। আমার মাছটা প্রায় ভাজা শেষ। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, মাছটাও ভাজা শেষ। এখন হচ্ছে আমি উঠে নিচ্ছি। আমি মাছটা নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে প্রথমে মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। মোটা মোটা যে কাঁটাগুলো আছে সেগুলো আমি আগে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমি যতটুকু সম্ভব বড় কাঁটাগুলো হাত দিয়ে ফেলে দিছি। এখন হচ্ছে বাকি ভর্তাটা আমি করে নিচ্ছি। আমি কাঁচের গ্লাসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এটা দিয়ে হচ্ছে আমি মাছটাকে ভালো করে ম্যাশ করে নিব, ছোট কাঁটাগুলো যাতে যতটুকু সম্ভব থেতো হয়ে যায়।
এখন হচ্ছে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে কাঁচামরিচটাকেও মাছের সাথে ভালো করে ম্যাশ করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচগুলা, দিয়ে আমি এগুলো ম্যাশ করে নিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে আর একটু ম্যাশ করে নিচ্ছি। এখন বাকি কাজটুকু হাত দিয়ে করে নেব। আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাছ ভাজায় লবণ ছিল, তারপর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ অ্যাড করলাম, ধনে পাতা অ্যাড করলাম, তাই। আমার কাছে মনে হচ্ছে আর একটু তেল লাগবে, আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। আমার ভর্তাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
আমার তৈরি হয়ে গেল ইলিশের লেজ ভর্তা। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।